হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের আজকে একটা সামার প্রজেক্ট নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের বলা হয়েছে আমরা সবাই একসাথে থাকি, এটা নিয়ে একটা গল্প লিখতে। তোমাদের কিন্তু কবিতা লিখতে বলা হয়নি, গল্প লিখতে বলা হয়েছে ছ থেকে আট লাইনের। তো কীভাবে লিখবে তোমাদের আমি অনেকগুলো গল্প দিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো দেখে নাও এবং সেগুলো থেকে তোমাদের যদি একটা লিখতে বলে তাহলে তোমরা যে কোনো একটা বেছে নিয়ে লিখবে। আর তোমাদের যেভাবে লিখতে বলেছে, তোমাদের স্কুলে যেভাবে বুঝিয়ে দিয়েছে তোমরা সেভাবেই করবে। আমি শুধু আমরা সবাই একসাথে থাকি এই নিয়ে ছ থেকে আট লাইনের একটা করে ছোট ছোট গল্প আমি লিখে দিচ্ছি। এরপর তোমাদের যেভাবে লিখতে বলেছে, যা করতে বলেছে সেগুলো তোমরা করবে। আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে। প্রত্যেকটি গল্প লেখার পর কি লিখতে হবে আমি সেটা তোমাদের বলে দেবো, তাই তোমরা পুরো ভিডিওটাই দেখো। দেখো, প্রথম গল্পের হেডিং কি? প্রথম গল্পের একটা হেডিং থাকবে, অর্থাৎ নাম লিখেছি আমরা সবাই একসাথে থাকি। এরপর গল্পটা শুরু হচ্ছে। আমাদের পাড়ায় সবাই খুব মিলেমিশে থাকে। রোজ বিকেলে আমরা একসাথে মাঠে খেলতে যাই। বড়রা গল্প করে, ছোটরা খেলা করে, কারোর বিপদে সবাই এগিয়ে আসে, সাহায্য করে। পুজো পার্বণে সবাই মিলেমিশে আনন্দ করি। আমরা একে অপরকে শ্রদ্ধা করি ও ভালোবাসি। এখানে কেউ একা নয়, সবাই একে অপরের বন্ধু। এইভাবেই আমরা একসাথে থাকি, সুখে দুঃখে পাশে থাকি। এই গেল তোমাদের একটা গল্প। বিভিন্ন স্কুলে দিয়েছে, তাই আমি অনেক রকমের গল্পই তোমাদের দিয়ে দিচ্ছি। তোমাদের যেভাবে বলেছে, যেটা মনে হবে তোমাদের স্কুলে এইভাবে বলেছে, তোমরা সেটা সেইভাবে লিখবে। অনেক স্কুলে আবার হিন্দু মুসলিম একসাথে রিলেট করে একটা লিখতে বলেছে, সেটা নিয়েও আমি তোমাদের বলে দেবো, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। এছাড়াও পুরো অনেকগুলো গল্প আমি দিয়ে দিচ্ছি, তোমাদের স্কুলে যেভাবে বলেছে তোমরা সেভাবে লিখবে। তারপর আর একটা গল্প দিচ্ছি, দেখো, এটার নাম দিয়েছি পাখিদের সংসার। গল্পগুলো লেখার পর তোমাদের একটা করে নীতিকথা লিখে দেবে। বটগাছের ডালে অনেক পাখি বাস করে, ওরা সবাই মিলে খায়, গান গায়। ঝড় এলে সবাই মিলে ডানা দিয়ে আশ্রয় বানায়। একটি পাখি অসুস্থ হলে অন্যরা পাশে থাকে, ওরা কখনো ঝগড়া করে না। সবাই ভালোবাসা দিয়ে থাকে একসাথে। ওদের সংসারে নেই কেউ একা। ওরা শেখায় একসাথে থাকাই শান্তি। তোমাদের যদি নিজেদের লিখতে পারে তো আগে দিয়ে দিলাম, আবার পাখিদের একসাথে থাকা নিয়ে লিখতে বললে তোমরা এভাবে লিখতে বলবে। যেহেতু গল্প লিখতে বলেছে তাই গল্প আকারে দিচ্ছি।
তারপর আর একটা দিয়েছে দেখো, এটার হেডিং হচ্ছে গল্পের নাম গ্রামের বন্ধুরা। আমার গ্রামের নাম দিয়ে তোমরা যে যে গ্রামে থাকো সেই গ্রামের নাম লিখবে। ওখানে আমরা সবাই বন্ধু, একসাথে স্কুলে যাই, খেলা করি, কারো বাড়িতে উৎসব হলে সবাই যায়, একজনে দুঃখে অন্যরা কাঁদে, পাশে থাকে। সবাই মিলে গাছ লাগায় আর রাস্তা পরিষ্কার করি। বন্ধন অনেক শক্ত, এই কারণে আমরা সবাই একসাথে থাকি। তারপর হিন্দু মুসলমান রিলেট করে যাদের লিখতে বলেছে তারা এটা লিখতে পারো। মিলনের পাড়া। আমাদের পাড়ায় হিন্দু মুসলমান সবাই থাকে। ঈদে হিন্দুরা সেমাই খেতে যায় মুসলিম বন্ধুদের বাড়ি। দুর্গাপুজোয় তারাও আসে প্রতিমা দেখতে। একসাথে খেলি, স্কুলে যাই, হাসি আনন্দ করি। মসজিদের পাশে আছে মন্দির, কেউ ঝগড়া করে না। বড়রা বলেন ধর্ম আলাদা কিন্তু মানুষ এক, কখনো কারো বিপদে সবাই একসাথে দাঁড়ায়। এভাবেই আমরা সবাই একসাথে থাকি। তারপর তোমাদের আর একটা গল্প দিচ্ছি, একতার শক্তি। এক গ্রামে হিন্দু, মুসলমান, খ্রিস্টান ও বৌদ্ধ থাকতো। তাদের মাঝে ছিল না কোনো ভেদাভেদ, সব উৎসব তারা একসাথে পালন করত। একদিন গ্রামের সেতু ভেঙে গেল বন্যায়। সব ধর্মের মানুষ একসাথে মিলে সেতু ঠিক করলো। সবার একতা দেখে পাশের গ্রামের লোকেরা অবাক হলো। তারা বুঝলো মিলেই শক্তি। নীতি কথা কি লিখবে? একতাই শক্তি, বিভেদে দুর্বলতা। এইভাবে তোমাদের স্কুল যেভাবে লিখতে বলেছে তোমরা সেভাবে লিখবে। আমি পাখি দিয়েও দিয়ে দিলাম, হিন্দু মুসলিম দিয়েও দিয়ে দিলাম, তাছাড়া নর্মাল আমরা একসাথে থাকি সেটা নিয়েও আমি প্রথমে দিয়ে দিলাম। এবার তোমাদের স্কুল যেভাবে বলবে তোমরা এখান থেকে বেছে নিয়ে সেইভাবে লিখবে। তারপর তোমরা গল্পটা ভালো করে পড়ে একটা করে নীতিকথা দিয়ে দেবে। সেটা তোমাদের বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটাও তোমাদের বলে দেবো। আর এই ভিডিওটা তোমরা অনেকেই আমাকে বলেছিলে করে দেওয়ার জন্য, আমি করে দিলাম। যেহেতু তোমাদের গল্প আকারে লিখতে বলেছে তাই আমি প্রতিটি তোমাদের গল্পই দিলাম। এছাড়াও তোমাদের আরও যে সমস্ত প্রজেক্টে অসুবিধা সেগুলো তোমরা টপিক সহ কমেন্টে জানাবে, আর কোন ক্লাসের জন্য দিয়েছে সেটাও তোমরা জানাবে। এগুলো তোমরা জানাচ্ছ না, তাই আমার সেগুলো বুঝতে অসুবিধা হচ্ছে। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা অন্যান্য আরও বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাদের সুবিধার জন্যই আমি গল্পগুলো লিখে বানিয়ে দিলাম। ভিডিওটিতে অবশ্যই তোমরা একটা করে লাইক করে দিও, আর ভিডিওটি অবশ্যই অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এছাড়াও আরও অনেক সামার প্রজেক্ট আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো তোমরা এখান থেকে দেখে করে নিও। আমার চ্যানেলের নাম তোমরা অবশ্যই জানো, Sumana Das Tutorial। তোমরা ইউটিউবে এটা লিখলেই আমার চ্যানেলটা তোমরা পেয়ে যাবে এবং বিভিন্ন সামার প্রজেক্ট আছে সেগুলো তোমরা করে নিও। আজকের ভিডিও এই পর্যন্ত।